রাজ্যের আরও একটি লোকসভা কেন্দ্রের প্রার্থী ঘোষণা বিজেপির। আসানসোল কেন্দ্রে বিজেপির প্রার্থী হচ্ছেন বর্ধমান দুর্গাপুরের বিদায়ী সাংসদ সুরিন্দর সিং আলুওয়ালিয়া। বুধবার তার নাম আসানসোলের প্রার্থী হিসেবে ঘোষণা করে পদ্ম শিবির। এর আগে প্রথম দফার তালিকায় আসানসোল কেন্দ্রের জন্য ভোজপুরি গায়ক পবন সিং এর নাম বেছে নিয়েছিল বিজেপি। পরে অবশ্য নির্বাচনী লড়াই থেকে সরে দাঁড়ান তিনি। এই অবস্থায় বুধবার সুরিন্দর সিং আলুওয়ালিয়ার নাম আসানসোলের প্রার্থী হিসেবে ঘোষণা করল বিজেপি। এই নিয়ে রাজ্যের একচল্লিশটি আসনের প্রার্থী ঘোষণা করল পদ্ম শিবির। এর ফলে শুধুমাত্র ডায়মন্ড হারবার আসনেই প্রার্থী ঘোষণা করা বাকি রয়েছে বিজেপির। সূত্রের খবর, শীঘ্রই ওই আসনের জন্য প্রার্থীর নাম ঘোষণা করবে পদ্ম শিবির। হাই ভোল্টেজ আসানসোল লোকসভা কেন্দ্রের জন্য তৃণমূল আগেই ঘোষণা করেছিল অভিনেতা শত্রুঘ্ন সিনহার নাম। আর এবার এই আসনে লড়াই করার জন্য সুরিন্দর সিং আলুওয়ালিয়ার উপরেই আস্থা রাখল পদ্ম শিবির। এ প্রসঙ্গে আসানসোলের বিজেপি প্রার্থী সুরিন্দর সিং আলুওয়ালিয়া জানান, লড়াইটা কোনো ব্যক্তির বিরুদ্ধে নয়, বিচারধারার বিরুদ্ধে।
বক্তব্য ব্যক্তির বিরুদ্ধে নাই, লড়াইটা বিচারধারার, কোনো ব্যক্তির বিরুদ্ধে নাই। আমাকে প্রচুর লোক, আমি তো ওখানে লেখাপড়া করেছি, আমার প্রচুর বন্ধু বান্ধব আমার সিপিএমে আছে, এসইউতে এসইউসিতে আছে, আরএসপিতে আছে, টিএমসিতে আছে, প্রচুর লোক।
এবারের লোকসভা ভোটে আসানসোল আসনে শেষ হাসি কে হাসেন সেটাই এখন দেখার। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.